আমি স্বপন, EVM TV লাইভে আপনাদের সকলকে স্বাগত। এটা নতুন ভারতবর্ষ। বিশ্বের ভারতের শত্রু রাষ্ট্রগুলোর বুঝতে বোধহয় একটু সময় লাগছে। এটা নরেন্দ্র মোদির ভারতবর্ষ। এই ভারতবর্ষ ইট মারলে পাটকেল খেতে হবে। ভারতবর্ষ প্রত্যেকটা বিশ্বের প্রত্যেকটা ইস্যুতে সে নিজেকে প্রস্তুত রাখে। আজকে গোটা ভারতবর্ষ, গোটা বিশ্বের সামনে ভারত নিজেকে এমনভাবে উপস্থাপিত করেছে ভূরাজনৈতিক ক্ষেত্রে যে আপনি ভারতবর্ষকে উপেক্ষা করতে পারবেন না কোনো ইস্যুতে। কোথাও ভারতবর্ষকে চাপে ফেলতে গেলে আপনাকে নিজের ঘর সামলানোর ব্যবস্থা করে তবে ভারতবর্ষকে আক্রমণ করতে হবে। আপনাকে ভারতবর্ষকে আক্রমণ করার আগে আপনাকে 100 বার ভাবতে হবে যে ভারতবর্ষকে আক্রমণ করলে ভারতবর্ষ পাল্টা যে খেলাটা খেলবে সে খেলাটা সামলানোর মতো ক্ষমতা আমার আছে কিনা। এতগুলো কথা কেন বললাম? এই গৌরচন্দ্রিকা কেন? এই গৌরচন্দ্রিকা করার কারণ হচ্ছে তুরস্ক। ভারতবর্ষ যখন কোনো বিপদে পড়েছে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। শুধু তুরস্ক নয়, পৃথিবীর যে কোনো দেশ, সে দেশ ভারতবর্ষের শত্রুতা করেছে, কিন্তু তারপরেও সে দেশ যখন ভারতবর্ষ বিপদে পড়েছে তখন ভারত তার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। কিন্তু এরা হচ্ছে কুকুরের লেজের মতো, এরা কখনোই সোজা হবে না। এই তুরস্ক এবারের রাষ্ট্রসংঘের যে সম্মেলন, সেই সম্মেলনে আবারও সে এখানে কাশ্মীর ইস্যুটা তুলেছে, কারণ পাকিস্তানকে তাকে খুশি করতে হবে, পাকিস্তানকে তাকে নিয়ন্ত্রণে নিতে হবে। তুরস্ক গোটা মুসলিম বিশ্বের মধ্যে সে মাসিহা হতে চায়, গোটা মুসলিম বিশ্বের সে দাদা হতে চায়। এই স্বপ্ন নিয়ে তুরস্কের এরদোগান সে কাজ করে চলেছে। গোটা মুসলিম বিশ্বের কন্ট্রোল তার হাতে থাকবে, 57টা দেশের নিয়ন্ত্রণ তার হাতে থাকবে। সে এই 57টা দেশের নিয়ন্ত্রণকে নিয়ে গোটা বিশ্বে দাদাগিরি করবে যে 57টা দেশ আমার নিয়ন্ত্রণে আছে। এই একটা আকাঙ্ক্ষা থেকে সেই কাজটা করে চলেছে। তাই পাকিস্তানকে খুশি করার জন্য কাশ্মীর ইস্যুতেই সে বারবার মুখ খুলছিল, কিন্তু এটা নতুন ভারত, সেটা বুঝতে পারেনি। এস জয়শঙ্কর এই ইস্যুতে পাল্টা তোপ দেগেছেন, বলেছেন কাশ্মীর ইস্যুটা ভারত পাকিস্তানের মধ্যকার ইস্যু, এ নিয়ে আমরা কথা বলে নেব, এর মধ্যে তৃতীয় কোনো পক্ষের আসার দরকার নেই, তৃতীয় কোনো পক্ষকে আমরা অ্যালাউ করি না। এটা ভারত আর পাকিস্তানের আভ্যন্তরীণ বিষয়, দুটো দেশের মধ্যেকার বিষয়।
এটা বলে এস জয়শঙ্কর তিনি রাষ্ট্রসংঘের বৈঠকে তোপ দাগলেন তুরস্ককে। তো আপনি বলতেই পারেন যে এ আর এমন নতুন কথা কি, এ তো এর আগেও বহুবার বহু সরকার বলেছে, এটাতে কি এমন নতুনত্ব আপনি দেখলেন, নতুন ভারতের কথা বললেন, এত কিছু বিশেষণ ব্যবহার করলেন শুরুতে, এর মধ্যে কি নতুনত্ব আপনি দেখলেন? এবার আপনাদেরকে বলবো, এস জয়শঙ্কর এটা করার পর তিনি এখানে থেমে থাকলেন না। তিনি এটা শেষ করার পর তিনি নিউ ইয়র্কে গেলেন, সেখানে সাইপ্রাসের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করলেন। দেখা করার পর তার সঙ্গে কথা হলো, কথা হওয়ার পর তিনি বেরিয়ে এলেন, কোনো সাংবাদিক সম্মেলন করলেন না, তিনি একটি টুইট করে দিলেন। গোটা বিশ্বে আলোড়ন পড়ে গেল। টুইটে তিনি কি লিখলেন যে সাইপ্রাস ইস্যুতে রাষ্ট্রসংঘের যে প্রস্তাবগুলো রয়েছে সেই প্রস্তাবগুলোকে ভারত পূর্ণ সমর্থন করছে। সাইপ্রাস ইস্যুতে রাষ্ট্রসংঘের কি প্রস্তাব আছে? তুরস্ক 1974 সালে সাইপ্রাসের উত্তরাঞ্চলের একটা বিস্তীর্ণ অংশ দখল করে নিয়েছে, নিয়ে সেখানে সেনা বসিয়ে দিয়েছে। রাষ্ট্রসংঘে বরাবর এই প্রস্তাব পাঠ হয়েছে এবং এই প্রস্তাব পাশ হয়েছে যে তুরস্ককে সাইপ্রাসের দখল করে নেওয়া ওই যে উত্তরাঞ্চলের একটা অংশ, সেই অংশটা ছেড়ে দিতে হবে। সাইপ্রাসকে তার নিজের যে অঞ্চল, সেই অঞ্চল তার হাতে তুলে দিতে হবে। তুরস্ক সেটা মানে না। আপনি রাষ্ট্রসংঘে গিয়ে জম্মু কাশ্মীরের কথা বলবেন, আর রাষ্ট্রসংঘের যে নির্দেশ, সেই নির্দেশকে আপনি নিজে মানবেন না, আবার রাষ্ট্রসংঘে গিয়ে আপনি জম্মু কাশ্মীর ইস্যুতে কথা বলবেন। এই যে আপনার দ্বিচারিতা, এই দ্বিচারিতাটা এস জয়শঙ্কর তিনি তুলে ধরলেন গোটা বিশ্বের সামনে। তুরস্কের এই দ্বিচারিতাটাকে উন্মোচিত করলো, ব্যাস তুরস্কের হাওয়া পড়ে গেল। তুরস্ক এবার থেকে যতবার জম্মু কাশ্মীর ইস্যুতে পাকিস্তানকে খুশি করার জন্য যতবার জম্মু কাশ্মীর ইস্যুতে কথা বলবে, ততবার ভারতবর্ষ সাইপ্রাস ইস্যুতে রাষ্ট্রসংঘের যে প্রস্তাব, সেই প্রস্তাবকে সমর্থন করে ততবার কথা বলবে। যে ইস্যুটা এতদিন চুপচাপ ছিল, অনেকেই এই নিয়ে কথা বলছিল না। ভারতবর্ষ যখন এই সাইপ্রাস ইস্যুতে সমর্থন করেছে, রাষ্ট্রসংঘের প্রস্তাবকে সমর্থন করেছে, এটা নিয়ে গোটা বিশ্বে আলোড়ন তৈরি হয়ে গেছে। ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলো এটা নিয়ে কথা বলতে শুরু করেছে ইতিমধ্যেই তারা, এবং তারা এটা বলে দিল, ইউরোপের সমস্ত সংবাদ মাধ্যমগুলো তারা এটা হেডলাইন করলো সংবাদ মাধ্যমে, ইটের বদলে পাথর।
দ্বিচারিতা ফাঁস করলো, এরদোগানের দ্বিচারিতা। এমনিতে ইউরোপিয়ান ইউনিয়নে তুরস্ককে লোক পছন্দ করে নাই, পছন্দের মাত্রাটা আরো ভারতবর্ষ ইস্যুতে কথা বলার পর ইউরোপিয়ান ইউনিয়ন থেকে আরো বেশি আওয়াজ উঠেছে, সাইপ্রাসের পক্ষে গিয়ে তারা দাঁড়াচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন এ নিয়ে বহুবার প্রচার হয়েছে। এবার ভারতবর্ষের সরকার এস জয়শঙ্কর এটা নিয়ে কথা বলতেই ব্যাস তুরস্কের হাওয়া পড়ে গেছে। তাই এই যে মোক্ষম চাল, এই মোক্ষম চাল এটা ভারতবর্ষ আগে করেনি, এটা ভারতবর্ষ এর আগে করেনি। আন্তর্জাতিক ক্ষেত্রে ভারতবর্ষকে যখনই কাশ্মীর ইস্যুতে কথা বলা হয়েছে, ভারতবর্ষ শুধুমাত্র এটা ভারত পাকিস্তানের বিষয় বলেই গোটা ব্যাপারটাকে এই অবধি এই পর্যন্ত গেছে। কিন্তু যেসব দেশ পাকিস্তানের পক্ষে দাঁড়িয়ে দেশগুলো কথা বলছে, সেই দেশগুলোর আগ্রাসী, তাদের দখলদারি, বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে দেশে তারা যে দখল, ভূমি দখল করে বসে রয়েছে, সেই দখলদারির বিরুদ্ধেও আপনাকে তো কথা বলতে হবে। এটা নতুন ভারত। আপনি ভারতবর্ষের কোনো ভূখণ্ড নিয়ে প্রশ্ন করলে, যেটা ভারতবর্ষের অংশ, সেটা নিয়ে প্রশ্ন করলে আপনার দখলদারিত্ব নিয়েও প্রশ্ন উঠবে। এটাই নয়া ভারত। তাই এরদোগান সে এখন চুপচাপ, নিশ্চুপ, বুঝতে পেরেছে ভারতবর্ষ ঠিক কোন জায়গাটা ঘা মেলে দিয়েছে। তাই আগামী দিনে জম্মু কাশ্মীর ইস্যুতে কথা বললেও ভারতবর্ষ তাতে কিছু যায় আসে না, কিন্তু জম্মু কাশ্মীর ইস্যুতে তুরস্ক যদি কোনো আন্তর্জাতিক মঞ্চে কথা বলতে চায়, তাহলে তাকেও প্রস্তুত থাকতে হবে যে সাইপ্রাস ইস্যুতেও ভারতবর্ষ কিন্তু কথা বলবে। যেটা রাষ্ট্রসঙ্ঘে সাইপ্রাস ইস্যুতে কিন্তু একটা নির্দিষ্ট প্রস্তাব রয়েছে, যেটা তুরস্ক নিজেই মানে না। ফলে এই গোটা বিষয়টাতে ভারতবর্ষ যে মোক্ষম চাল দিয়েছে ব্যাপারে, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমাদের নজর থাকবে এখন যে তুরস্ক এরপরে ভারতবর্ষের বিরুদ্ধে কাশ্মীর ইস্যুকে তার হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য আর নতুন কোনো খেলা খেলে কিনা, আমাদের সেদিকে নজর থাকবে। আপনাদের নজর থাকুক EVM নিউজের পর্দায়। EVM news আপনার কথা বলে। নমস্কার।